মেয়েদের নিজের কোনো ঠিকানা নেই, আজ এই বাড়িতে কাল ওই বাড়িতে। আমাদের কি কোনোদিনও নিজের বাড়ি হবে না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এক বছর পর আমার প্রিয় মানুষ আমার বাসায় আসলো। আজকে তাকে নিজের হাতে মনের মতো করে রান্না করে খাওয়াবো। নাদিমকে পাঠাইছিলাম বাজারে, সে বাজার করে এসেছে। আর আমার দেওর গেছিল আমার জন্য স্পেশাল একটা জিনিস আনতে, সেটা হচ্ছে চুই ঝাল। দাদিকে আজ চুই ঝাল দিয়ে দুই তিনটা আইটেম রেঁধে খাওয়াবো। সে অনেকদিন পর আসছে আমার বাসায়, আমি তো মহা খুশি। কি অদ্ভুত আমাদের মেয়েদের জীবন। বিয়ের পর যদি বাপের বাড়ি বেড়াইতে যাই, কয়েকদিন বেশি থাকলে সবাই বলবে কবে যাবে কবে যাবে। আর শ্বশুর বাড়ি যদি কারোর সাথে ঝগড়া হয় তাহলে বলে বাপের বাড়ি চলে যাও। আচ্ছা, আমাদের কি মেয়েদের নিজের বলতে কোনো কিছুই নাই? তাদের নিজের বাড়ি কোনোদিনও হবে না? মেয়েদের জীবনটা আসলেই অদ্ভুত। এই সব কিছু মিলাইয়ে কিন্তু আমরা মেয়েরা হাসি খুশি থাকার চেষ্টা করি। আমরা যত সুখে থাকি না কেন আমাদের মনের কোণে এই কষ্টটা থেকেই যায়। এই যে আমি চুই ঝালগুলো আনপ্যাক করে নিলাম, এখন রান্না করব। একটা কথা বলতেছিলাম আর হাসতেছিলাম, এই চুই ঝালগুলো নিয়ে আমার মা আর খালামণি খুবই ঝগড়া করে দুই বোন, বলে আমাকে দে, সে বলে আমাকে দে। চুই ঝালগুলো এবার বেশি করে অর্ডার করছে আমার খালামণিকেও দেওয়ার জন্য। এখন আমরা দেওর আর ভাবি মিলে বসে গেছি চুই ঝালগুলো কাটার জন্য। কিভাবে নিয়মে সংরক্ষণ করবেন, কিভাবে কি করতে হবে সবকিছু এই যে লেটারে লেখা আছে। চুই ঝালের সাথে এরকম একটা লেটারও পেয়ে যাবেন আপনারা। চুই ঝালগুলো প্রথমে একটু ভিজিয়ে নেবেন, তাহলে কাটতে বেশি সুবিধা হবে। আর এইগুলা কিন্তু একদম ফ্রেশ ছিল। আর চুই ঝাল দিয়ে যে কোনো আইটেম রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, অসাধারণ লাগে খেতে। ওনাদের কিন্তু অনেক ভালো রিভিউ আছে এবং ওনাদের চুই ঝালগুলো অনেক বেশি ভালো। অনেকেই জানেন না চুই ঝাল কি। চুই ঝাল হলো এক ধরনের মশলা। রান্নার স্বাদ বাড়াতে আমরা অনেক ধরনের মশলা অ্যাড করে থাকি, এটাও সেরকম একটা মশলা। এই তো নয়ন সুন্দর মতো আমার চুই ঝালগুলো কেটে দিছে, এই যে দেখুন এরকম হয়েছে। চলে আসলাম রান্নাঘরে। শাশুড়ি মাকে বলছিলাম আপনি গরুর মাংস রান্না করবেন, কারণ ওনার হাতে গরুর মাংসটা অনেক বেশি মজা লাগে খেতে। আর আজকে আমি অনেক কিছু রান্না করব। উনি প্রথমে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছে। গরুর মাংস মুরগির মাংস দুইটা দিয়ে চুই ঝাল রান্না করবো। আগে আমার শাশুড়ি মা ভালো করে মাখিয়ে নিচ্ছে। গরুর মাংসটা ভালোভাবে মাখানো শেষ, এখন কিছুক্ষণ রেখে দিবে। আজকে আমি রান্না করব সোনালী মুরগি দিয়ে চুই ঝাল। চুই ঝাল দিয়ে কিন্তু সব ধরনের আইটেম রান্না করা যায়। এখন মুরগির মাংস রান্না করতে যেসব মশলাপাতি লাগে সেগুলো সব দিয়ে নিলাম। তারপরে ভালো করে মশলাটা কষাতে হবে। আমি কিন্তু মশলাটা অনেক বেশি কষাই, একদম লাল লাল করে ফেলি, না হলে মনে হয় মশলার ঘ্রাণটা আমার নাকে বাজে। পেঁয়াজ রসুন কষানো শেষ, এখন আমি মশলাগুলো অ্যাড করে দিব। চুই ঝালটা কিছুক্ষণ পরে অ্যাড করব। মশলাটা ভালোভাবে কষানোর পর চুই ঝালটা অ্যাড করে নেবেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব চুই ঝাল। চুই ঝালগুলো দেওয়ার পর রান্নাটা অনেক বেশি মজা হয়ে যায়, আর চাবাইতে হালকা ঝাঁঝ লাগে, যেটা অনেক বেশি ভালো লাগে আমার। একদমই সোজা রান্না করা। আর চুই ঝাল দিলে কিন্তু পেঁয়াজের পরিমাণ অনেক কম দিতে হয়। চুই ঝাল দেওয়ার পর মশলাটা কষিয়ে নিয়েছিলাম, এখন মাংসগুলো দিয়ে দিব। আমি অনেক খুশি ছিলাম এবং এক্সাইটেড ছিলাম দাদিকে খাওয়াবো, দাদি কি বলে এটা শুনবো। সব খুশির মধ্যে একটা কষ্ট রয়েই যায়, সেটা হচ্ছে আমার বাবা। সবাই এসছে, আমার বাবা আসে নাই। আমি অনেক বেশি মিস করতেছিলাম বাবাকে। দাদির সাথে কখনো আমার বাবা আসে নাই।
ইনশাল্লাহ এবার দাদি অনেকদিন থাকবে আশা করছি। বাবার সাথেও দেখা হবে দাদিকে নিয়ে। চুই ঝালগুলো দেওয়ার পর মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে হচ্ছে না বলে কড়াইতে নিচ্ছি। আর মুরগির মাংসটা কিন্তু রেডি। একটু মনে হচ্ছিল হলুদটা বেশি হয়েছে, বাট খাইলে বোঝা যাবে। তারপরে চলে আসছি ইলিশ আর চিংড়ি রান্না করার জন্য। ইলিশ ছিল আমার দাদির জন্য আর চিংড়ি ছিল আমার ভাইদের জন্য। আর অনেকদিন পর রান্না করতে এসেছি। আজকাল কিন্তু আমি একদমই রান্না করি না, আমার শাশুড়ি মাই করে। এখন এই চুই ঝালগুলো গরুর মাংসের মধ্যে দিয়ে দিব। কিন্তু আমার শাশুড়ি মা এখানে একটা ভুল করে ফেলছে, আগেই পানি দিয়ে ফেলছে চুই ঝালগুলো দেওয়ার আগে। সমস্যা নাই, আপনারা কিন্তু কষানোর মধ্যেও দিতে পারবেন। আমাদের গরুর মাংস রান্না রেডি। কালারটা কিন্তু অসাধারণ লাগতেছিল দেখতে। আমাদের রান্না বাড়া শেষ, এখন আমি সবকিছু নিয়ে যাচ্ছি। এক বছর পর দাদিকে নিজের হাতে রান্না করে খাওয়াচ্ছি। দাদির হাতে কত খেয়েছি। আমার দাদির হাতে রান্না কিন্তু আমি খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমার দাদি যে বেঁচে আছে এটাই সব থেকে বেশি ভাগ্যের ব্যাপার। অনেকের দাদি নাই, অনেকের দাদির ভালোবাসাই পায় নাই।
আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
প্রথমে আমার ছোট ভাইকে দিচ্ছি চুই ঝাল, দেখি সে আজকে খেয়ে কি বলে। ও অনেকদিন ধরে বলতো আপু আমি চুই ঝাল দিয়ে রান্না খাবো। আর আমার ভাই কিন্তু শুকায় গেছে, ওর প্রচুর জ্বর আসছিল। চুই ঝালটা একটু ঝাল, তাই ওর ঝাঁঝ লাগতেছিল। দাদি খেয়ে বললো অনেক ভালো লাগছে। নাদিমেরও কিন্তু অনেক বেশি ভালো লাগছে চুই ঝাল, আর ও অলওয়েজ পছন্দ করে। আপনারা যারা চুই ঝাল অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য পেজ লিঙ্ক দিয়ে দিব ভিডিওর ক্যাপশনে। চুই ঝালগুলোর প্রাইস অনেক বেশি কম। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।